এই শাওলিন শিষ্যরা ধূপ জ্বালানোর অনুশীলন করছিল, কিন্তু ধূপদানিটি একটি লোহার বাক্সে তালাবদ্ধ ছিল। সেটি খোলার জন্য তাদের নিজেদের আঙ্গুল দিয়ে লোহার দরজাটি টেনে খুলতে হতো। এটাই ছিল শাওলিনের প্রথম পরীক্ষা। যখন এই নকল শিষ্যটি এই দৃশ্য দেখল, সে পুরোপুরি ঘাবড়ে গেল। সে কয়েকবার চেষ্টা করলো, কিন্তু দরজা খুলল না। তখন সে মিথ্যা বলার পরিকল্পনা করলো, বলল যে দরজাটি নষ্ট হয়ে গেছে। কিন্তু তখনই পাশে দাঁড়িয়ে থাকা এক সন্ন্যাসী তার হাত ধরে ফেললেন এবং নিজেই লোহার দরজাটি খুলে দিলেন। সেই সন্ন্যাসী জানতেন যে এ একজন নকল শিষ্য, তবুও তিনি তাকে পরের চ্যালেঞ্জে যাওয়ার সুযোগ দিলেন। দ্বিতীয় পরীক্ষাটি ছিল পায়ের কৌশল এবং দ্রুত গতির পরীক্ষা। যদি সামান্য ভুল হতো তবে সঙ্গে সঙ্গেই ফাঁদ সক্রিয় হয়ে যেত। লোকটি একটি চাল চালল। সে বলল সে অন্য মন্দির থেকে এসেছে এবং সে আট সাত পায়ের কৌশল অনুশীলন করেছে। সে এক সন্ন্যাসীর একদম পেছনে সেটে গিয়ে হাঁটতে শুরু করলো। এভাবেই দ্বিতীয় পরীক্ষাতেও পাশ করে গেল। তৃতীয় পরীক্ষায় একটি ঘুষিতে লোহার দরজা খোলা। সবাই দরজা খুলে দিল, কিন্তু যখন এই লোকটি ঘুষি মারল, দরজা একটুও নড়ল না। তখন সে আবার অজুহাত দেখালো যে আগে অন্য কেউ যাক। যেই না একজন লোক পা রাখলো, সে তার পা টিপে ধরলো আর লোকটি ভিতরে পেছলে গেল। এই নকল শিষ্যটা কি পার্ট টুতে ধরা পড়বে? কমেন্ট করে জানান। পার্ট টু দেখতে এখানে ক্লিক করুন।